বাজার কি কি রোজার বাজার করছো দেখাও। চিনি,
চিনি
এটা কি ছোলা,
কলা
এটা কি শুকনা মরিচ, এটা খাবার ছোট দাও।
হ্যাঁ, গরম মশলা গুঁড়োর প্যাকেট আনি নাই।
ফ্রিজে ফ্রিজে গরম মশলা গুঁড়ো।
হলুদ হলুদ
এটা কি? হুম দাও, আর কি কি আছে দাও।
দেখতে পাচ্ছি না তো।
এটা কি মুগ ডাল
বুঝাই
খিচুড়ির জন্য। আর কি দেখাও। এটা কি খেসারির ডাল।
সেটা চাই
এটা কি জিরা।
তুমি দিদা তুমি বলে না।
আর কি কি আনছো দেখাও। মুড়ি,
মুড়ি কোথায় কিন্তু শেষ একটা ডিব্বা রাখার ব্যবস্থা কর।
সরিষার তেল দেখাও।
এটা হচ্ছে ডিম পঞ্চাশ
এটা খেজুরের গুড়।
আর কি আছে?
ট্যাংয়ের এটা নিয়ে আসলাম, দেখলাম এটার সাথে একটা জগ ফ্রি, তো জগটার জন্য আমি ট্যাংটা নিলাম। কে কে এই জগের জন্য ট্যাং কিনেছো সবাই কমেন্টে বইলো।
এটা হলো চিংড়ি মাছ,
হুম এটা কি মাছ?
এটা হলো
ট্যাংরা মাছ।
টেংরা মাছ। আজকে video তৈরি হবে এই পাতাটা। এটা হলো বড় মাছ,
কি মাছ?
টুনা মাছ।
টুনা মাছ। টুনা মাছ দেখছো? ছোট ছোট আর একটা রয়েছে।